আমাকে বলতে পারবো না এসব, আমাকে প্রশ্ন করাটা লাভ।
কে চালায় এটা?
এই যে বললাম দুজন আছে এখানে আছে, সবার নাম তো আমি বললাম, একজনের নাম বলছি শিব শিবনাথ ঘোষ, কুয়ারিয়া কুয়ারিয়া কুয়ারিয়া।
কি নাম? কি নাম? সে কোথায় থাকে? হ্যাঁ, বাড়িয়া। সেই কি চালায় এটা?
আরো আছে, কে কে আছে জানি না, আমি টোটাল কমিটিটা বলতে পারবো না।
আপনার কত গাড়ি স্ট্যান্ডে বাইকে কত?
বাইক কুড়ি টাকা,
আর চার চাকা তো রাখা হয় না। আর সাইকেল?
সাইকেল দশ টাকা।
সাইকেল দশ, অর্থাৎ গাড়ি কুড়ি আর সাইকেল দশ। এইভাবেই কালেকশন হচ্ছে কতদিন ধরে?
আমি বললাম না আপনাকে, আমি দশ পনেরো দিন এর কাজ করছি, এবার কতদিন ধরে হচ্ছে সেটা আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
যুগল মন্ডল।
কে চালায় স্ট্যান্ডটা?
মালিক তো বলতে পারছি বলতে পারছি
মালিকের নাম নেই? তাহলে তোমাদের কে পেমেন্ট করে?
দাদারা যারা রেখেছে তারা।
কি নাম তার? কি নাম?
কেবুদা।
হ্যাঁ, জোরে বলুন।
কেবুদা। কেবুদা।
কেবু। কি করে কেবু?
বলতে পারছি না, বলতে পারছি না।
হ্যাঁ, কেবুই তোমাদের মাইনে দেয়?
আপনি সিটি সেন্টার নিয়ে প্রশ্ন করলেন বলে সিটি সেন্টার নিয়েই বলছি, পুরো সিটি সেন্টারের সব রাস্তায় ফোর লেনিং হয়ে যাচ্ছে, তাতে সাফিসিয়েন্ট লাইট থাকবে, ডেকোরেশন, মানে ডিফারেন্ট স্কাল্পচার, ফাউন্টেন থাকবে, তার মধ্যে তো আজে বাজে পার্কিং করতে দেওয়া যাবে না, অ্যাডমিনিস্ট্রেশন will not allow. তা আমরা তার প্রসেসে চালু করে দিয়েছি।
কিন্তু কিন্তু
দেখুন, সব কিছুরই তো একটা কাজ হচ্ছে, তো ওয়ান আফটার অ্যানাদার, এক সব তো একদিনে একসঙ্গে হয়ে যাবে না, একটু সময় দিন। পার্কিংয়ের সমস্যাটা আমরা খুব বেশি হলে আমাদের দু মাস লাগবে, আমরা আশা করি সলভ করে ফেলতে পারবো।
দুর্গাপুরের যেটা সিটি সেন্টার বাস স্ট্যান্ডে ওখানে পার্কিং দু জায়গায় দেখা যাচ্ছে, তাহলে কি ওই যে যারা পার্কিং করছে তারা কি অবৈধ?
হ্যাঁ, দেখুন, আমি ডেফিনেটলি ওখানে আমাদের তরফ থেকে কোনো কিছু দেওয়া নেই, এবার হয়তো অনেক বছর থেকে চলছে, তো সেই কিন্তু আমাদের আমি শিওর এডিডিএর তরফ থেকে কোথাও কোনো পার্কিং এই মুহূর্তে সিটি সেন্টারে দেওয়া আছে বলে আমি জানি না। হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি নিশ্চয়ই অ্যাকশন নেবো, একটু সময় দিন, আমরা নিশ্চয়ই অ্যাকশন নিয়ে সব কিছু করে দেবো।
তাহলে কি আপনারা অ্যাকশন নেবেন?